বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই ও স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর এলজিইডি সহ বেশ কয়েকটি বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি খুব দ্রুত চলে আসতেছে। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা এনএসআই এবং স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর এলজিইডি এই দুটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। অনেকেই জানতে চেয়েছিলেন যে এদের নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ হতে পারে। একটি কথা বলে নিচ্ছি, শুধুমাত্র এনএসআই এবং এলজিইডি নয়, আরও বেশ কয়েকটি অধিদপ্তর মন্ত্রণালয় থেকে বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে। অবশ্যই সেই আপডেটগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন সার্কুলার বা নতুন কোনো চাকরি সংক্রান্ত আপডেট আসলেই সবার আগে আপনি জানতে পারেন। এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে যারা চাকরি প্রত্যাশী আপনাদের পরিচিত জন রয়েছে তারা যেন ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক মূল ভিডিওর আলোচনা। তো ভিউয়ার্স, আগামী দুই থেকে তিন মাসের মধ্যে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এবং এলজিইডি সহ আর বেশ কয়েকটি সার্কুলার আপনারা পাবেন। প্রতিনিয়ত অনেকেই জানতে চাচ্ছিলেন যে এনএসআই এর সার্কুলার কবে প্রকাশ করবে, এলজিইডি সার্কুলার কবে প্রকাশ করবে। তো সেই জন্য আজকে ভিডিও তৈরি করা হয়েছে। মূলত এনএসআই এর সার্কুলারগুলো প্রকাশ করা হয় বেশিরভাগ প্রতি বছরের মে থেকে আগস্ট মাসের মধ্যেই। তো যেহেতু গত বছর ঝামেলা ছিল এই সময়টিতে এবং এরপরে আপনারা তো জানেন দেশের কি অবস্থা ছিল, তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু সার্কুলার হয়নি। তো এবার আশা করা যায় মে থেকে আগস্ট মাসের মধ্যেই এনএসআই এর সার্কুলার প্রকাশ করা হবে। এবং এর আগেও বলে দিয়েছি আপনাদের যে এবার কিন্তু ফিল্ড অফিসার এবং জুনিয়র ফিল্ড অফিসার এবং ফিল্ড স্টাফ, যেটি আগে ওয়াসার কনস্টেবল ছিল, এই পদগুলোতে কিন্তু হিউজ পরিমাণে পদসংখ্যা থাকবে। তো যারা এই পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক তাদের বলবো আগে থেকে প্রিপারেশন নিন, কেননা এখন শুধুমাত্র মেধার মূল্যায়ন করা হয়। তো যারা মেধা দিয়ে প্রাথমিকভাবে সিলেক্ট হবে তারাই কিন্তু আলটিমেটলি চূড়ান্তভাবে সিলেক্ট হবেন। সো মেধা তালিকায় শীর্ষের দিকে থাকার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ চাকরিটি হয়ে যেতে পারে, কেননা এখন অনেকাংশে মেধার মূল্যায়ন করা হয়। তো যারা এনএসআই এর আপডেট জানতে চাইছিলেন তাদের বলবো যে এই বছরের মে থেকে আগস্ট মাসের মধ্যেই আপনারা সার্কুলার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং শুধুমাত্র এনএসআই নয়, আরও বেশ কয়েকটি অধিদপ্তর এবং মন্ত্রণালয় কিন্তু তারা সার্কুলার প্রকাশ করবে। সো যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য কিন্তু বড় সুযোগ এই অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীনই যদি আপনারা ভালো কিছু করতে পারেন তাহলে আপনাদের জন্য এটা বেনিফিট হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আবার হিউজ সংখ্যক ভাই বোনরা আছেন যারা জানতে চেয়েছিলেন যে এলজিইডির সার্কুলার কবে প্রকাশ করা হবে। সর্বশেষ কিন্তু এলজিইডি সার্কুলার প্রকাশ করা হয়েছিল বাইশ সালের শেষের দিকে, এরপরে কিন্তু আর সার্কুলার প্রকাশ করা হয়নি। তো যতটুকু জানতে পেরেছি খুব দ্রুতই কিন্তু এলজিইডির নতুন সার্কুলার আসতেছে এবং তখনই জানতে পেরেছিলাম যখন প্রথমবার সার্কুলার প্রকাশ করা হয়েছিল। যখন সর্বশেষ সার্কুলার প্রকাশ করা হয়েছিল তখনই কিন্তু বেশ ভিউয়ার্স একটি কথা বলে দিই, যারা এলজিইডির সার্কুলারের জন্য অপেক্ষা করতেছেন তাদের বলবো যে হিউজ পরিমাণে শূন্যপদ নিয়ে কিন্তু সার্কুলার এবার আসবে। সর্বশেষ যে সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল সেখানে কিন্তু বেশ ভালোই শূন্যপদ ছিল এবং এই সার্কুলারটি প্রকাশ করার পরপরই কিন্তু একটি সার্ভেতে জানা গিয়েছিল যে হিউজ পরিমাণে শূন্যপদ তৈরি হয়েছে এবং পরবর্তী যখন সার্কুলার প্রকাশ করবে তখন সেই শূন্যপদগুলো নিয়ে কিন্তু সার্কুলার দেবে। তো এরপর বেশ এক বছর পার হয়ে যাওয়ার পরও কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়নি। আপনারা জানেন দেশের পরিস্থিতির কারণে কিন্তু কোনো সার্কুলার প্রকাশ হয়নি। তো এবার আশা করা যায় খুব দ্রুতই এক থেকে দুই মাসের মধ্যেই কিন্তু আপনারা সার্কুলার পেয়ে যাবেন। এবং একটু আগেও বললাম, অন্তর্বর্তী সরকার থাকাকালীন যদি কেউ ভালো মেধাক্রমে থাকতে পারেন বা মেধাক্রম যদি উপরের দিকে থাকে তাহলে কিন্তু আপনাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। তো যারা প্রার্থী রয়েছেন তারা অবশ্যই পড়াশোনা করেন। এবং আপনাদেরকে আবারও বলি, যারা আমার ভিডিওতে কমেন্ট করছিলেন যে এনএসআই, এলজিইডি সহ আরও বেশ কয়েকটি পদের কথা আপনারা উল্লেখ করছিলেন, সবগুলো পদ আমি বলতেছি না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো সবাইকে বলবো যে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু সার্কুলার আসবে এবং প্রতিনিয়ত কিন্তু হিউজ ভ্যাকান্সি নিয়ে প্রতিটি অধিদপ্তর মন্ত্রণালয় বলেন সবাই কিন্তু সার্কুলার প্রকাশ করতেছে। যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তারা কিন্তু বিষয়টি জানেন। আগামীতে কিন্তু এই এনএসআই এবং এলজিইডির সার্কুলার প্রকাশ করা হবে। তো যারা প্রার্থী রয়েছেন অবশ্যই প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। ইনশাআল্লাহ যখন সার্কুলার প্রকাশ করা হবে আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।